প্রিয় বন্ধুরা, আজকের গল্প একবিন্দু ভালোবাসা দাও তৃতীয় পর্ব। নুটনের কথা শুনে সমুদ্র আর রাইমা দুইজনেই বেশ অবাক হয়, কারণ রাইমা মনে করেছিল নুটন সমুদ্রকে জোর করে নিজের কাছে রাখতে চাইবে, কিন্তু রাইমার প্রত্যাশিত কোনো কাজ নুটন করে নাই। এখন মনে হচ্ছে নুটন খুশি হয় যদি রাইমার সাথে সমুদ্রের বিয়ে হয়। নুটন ওদের দুইজনের মুখ দেখে মনে মনে একটা শয়তানি হাসি দেয়। রাইমা বলে, তোমার যদি সমুদ্রের প্রতি কোনো আগ্রহ না থাকে তাহলে তখন ডিভোর্স হতে দাও নাই কেন? ছয় মাসের চুক্তি করে কেন সমুদ্রের বউ হিসাবে থাকতে চাও? কারণ এই চৌধুরী বাড়িতে থাকার জন্য আমার একটা পরিচয়ের দরকার ছিল। আর রাইমা, তুমি কি করে ভাবলে যে আমি তোমার মতো এরকম বোকা? আমি সমুদ্রের মতো ওই রকম বেকার আর চরিত্রহীন পুরুষকে জোর করে নিজের কাছে রাখার চেষ্টা করব? রাইমা নুটনের কথা শুনে বলে, নুটন, তুমি নিজেকে কি মনে করো? অবশ্যই তোমার থেকে বেটার রাইমা। নুটনের এরকম জবাব শুনে রাইমার রাগ হয়। সমুদ্র শুধু এতক্ষণ নুটনের কথাগুলো শুনে যাচ্ছে। তিন বছর আগে যে নুটনকে দেখে গিয়েছিল আজকে তার সাথে কোনো মিল নেই। সমুদ্র বলে, নুটন, আপনি রাইমার সাথে এরকম করে কথা বলতে পারেন না, আর রাইমার থেকে আপনি কোনোদিন বেটার হতে পারবেন না। আপনি একটা লোভী আর চরিত্রহীন মেয়ে, যার নিজের কোনো চরিত্র নেই, তার চরিত্র নিয়ে জ্ঞান দেওয়ার মানেই হয় না। আর জ্ঞান দেয় জ্ঞানী মানুষ, আপনার মতো এরকম থার্ড ক্লাস মানুষ নয়। সমুদ্র কোনো কথা বলার আগে নুটন তাদের দরজা দেখিয়ে বলে চলে যেতে, কারণ এইসব আগলা পীড়িত নুটনের সহ্য হয় না। সমুদ্র আর রাইমা রুম থেকে বেরিয়ে যায়। রাইমা বাহিরে বের হয়ে নুটনের কথা ভাবতে থাকে। সত্যি যদি সে সমুদ্রকে বিয়ে করে তাহলে গরিবের মতো করে চলতে হবে, দুমুঠো ভাত খেয়ে সারাদিন কাটাতে হবে। সমুদ্র রাইমাকে এইরকম চিন্তা করতে দেখে বলে, কি হয়েছে রাইমা, কোনো সমস্যা? তুমি কি নুটনের কথায় খুব কষ্ট পেয়েছ? না সমুদ্র, তেমন কিছু না, আমি একটু রুমে যাব, ভালো লাগছে না আমার এইসব। তুমি যাও, তুমিও গিয়ে ঘুমিয়ে পড়ো। রাইমা কথাটা বলে চলে যায়। সমুদ্র রাইমার এরকম ব্যবহার দেখে একটু অবাক হয়। কেন জানি মনে হচ্ছে রাইমা তাকে ইগনোর করছে। সমুদ্র কোনো কথা না বলে নিজের রুমে চলে যায়, যেখানে নুটন রয়েছে। নুটন দরজার সামনে সমুদ্রকে দেখে বলে, কি হয়েছে মিস্টার সমুদ্র, আপনি এখানে কেন? মানে প্রেমিকার সাথে ঘুমাবেন না? যান রাইমার সাথে ঘুমিয়ে পড়ুন গিয়ে। রাইমার সাথে আমার এখনো বিয়ে হয় নাই, ওর সাথে আমি এক রুমে কি করে থাকবো? আর এই রুমটা আমার, আমি কেন অন্য জায়গায় ঘুমাতে যাব? সমুদ্র, আপনার কথার মানে কি জানেন? ভূতের মুখে রাম নাম। দেশে বউ রেখে যে প্রেমিকার সাথে এত বছর বিদেশে প্রেম করতে পারলেন, আজকে তার সাথে বিয়ে হয় নাই দেখে ঘুমাতে পারবেন না? So funny. নুটনের চোখে বেশ ঘুম চলে আসে, তার জন্য সে বেডে শুয়ে পড়ে আর সমুদ্র মুখ ফিরিয়ে অন্য পাশে শুয়ে পড়ে।
নুটন চোখ বন্ধ করে নেয়, তবে কেন জানি ঘুম আসছে না। একটু আগে সমুদ্র আর রাইমা একে অপরকে জড়িয়ে ধরেছে, সেই কথাটা মনে পড়ে গেল। নুটন শান্ত গলায় বলে, সমুদ্র, আপনি রাইমাকে অনেক ভালোবাসেন? সমুদ্রের চোখে তখনও ঘুম আসে নাই, তাই সে নুটনের কথাটা শুনতে পায়। নুটনের গলাটা অনেক শান্ত আর অসহায় মনে হলো সমুদ্রের কাছে। একটু আগে যার কণ্ঠে তেজ ছিল, এখন সেটা শান্ত। সমুদ্র এই পাশ ফিরে নুটনের দিকে তাকিয়ে বলে, হুম, খুব ভালোবাসি রাইমাকে আমি, অনেক অনেক ভালোবাসি। সমুদ্রের কথা শুনে নুটন একটু ওর চোখের দিকে তাকায়। সত্যি রাইমার জন্য সমুদ্রের মনে ভালোবাসা অনুভব করছে নুটন। নুটনের মনটা কেন জানি বিষণ্ণতায় ভরে ওঠে, বুকের মধ্যে অসম্ভব কষ্ট হচ্ছে তার। সমুদ্র বলে, একটা সত্যি কথা বলুন, আমার প্রতি কি আপনার কোনো আগ্রহ নেই? না, নাই সমুদ্র, টাকা ছাড়া নুটনের আর কোনো জিনিসের প্রতি কোনো আগ্রহ নেই। আমি শুধু আপনার সম্পত্তি চাই, আপনাকে না। সেটা আমি খুব ভালো করে জানি। আপনার মতো লোভী মেয়েরা টাকা ছাড়া আর কোনো জিনিসের প্রতি জীবনে আগ্রহ দেখাবে না। এই জন্য ঘৃণা করি আপনাকে, আপনাকে আমি অনেক বেশি ঘৃণা করি। সমুদ্র আর নুটনের দুইজনের চোখ মিলিত হয়। তারা একে অপরের কত কাছে, তবু যেন কত দূরে। সমুদ্র বেশি সময় নুটনের দিকে তাকিয়ে থাকতে পারল না, তাই চোখ সরিয়ে অন্য পাশে ফিরে শুয়ে পড়ে। সমুদ্রের মুখে ঘৃণা করে শব্দটা শুনে নুটনের চোখে এক বিন্দু পানি জমে যায়। নুটন একটা দীর্ঘশ্বাস ছাড়ে আর বলে, এই পৃথিবীতে নারীরা সবচেয়ে অবহেলিত হয়। কেন হয় জানেন? যখন দুর্বল থাকে তখন সবাই তাদের আঘাত করে, আর যখন তারা প্রতিবাদী হয় তখন সবাই তাদের অহংকারী, মিথ্যা আর লোভী মনে করে। সমুদ্র, আপনি শুধু আমার বাহিরের রাগটাই দেখলেন, কিন্তু একবারও এই নুটনের ভিতরের কষ্ট অভিমান দেখলেন না। নুটন আরও বলে, সমুদ্র, আপনার বলা প্রতিটি খারাপ কথা, মিথ্যা অপবাদ আমার বুকে তীরের মতো বিঁধে। কি অসহ্য কষ্ট হয় সেটা হয়তো আপনি জানেন না। একজন নারী যতই কঠোর আর শক্তিশালী হোক না কেন, নিজের স্বামীকে অন্য কারোর সাথে দেখলে তার ভীষণ কষ্ট হয়। কিন্তু আপনারা পুরুষ মানুষ সেটা কখনো বুঝতে পারেন না, শুধু সারা জীবন বেইমানি করে যান। নুটন কথাটা বলে চোখের কোণে জমে থাকা জল মুছে পাশে থাকা ফোনটা হাতে নিয়ে তার আব্বুকে মেসেজ দেয়। এরপর একটা অ্যালার্ম সেট করে ঘুমিয়ে পড়ে। সমুদ্র আজকে অনেক টায়ার্ড, তাই তারও চোখ জুড়ে নিদ্রার ছায়া নামে। ভোর হয়ে গেছে, তবে আশেপাশে এখনো অন্ধকার রয়েছে। নুটনের ফোনে অ্যালার্ম বেজে উঠল। নুটন অ্যালার্মের শব্দ শুনে ঘুম থেকে উঠে। বাহিরে ফজরের আজান শোনা যাচ্ছে, সেটা দেখে নুটন বিছানা ছেড়ে উঠে যায়। নুটন ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাহিরে এসে দেখে সমুদ্র এখনও ঘুমিয়ে আছে। নুটন সেটা দেখে আবার ওয়াশরুমে যায় এবং সেখান থেকে এক মগ পানি নিয়ে আসে আর সমুদ্রের শরীরে ছুঁড়ে মারে।
হঠাৎ করে ঘুমের মধ্যে শরীরে পানি পড়ায় সমুদ্র ঘুম থেকে উঠে পড়ে। নিজের শরীরের দিকে তাকিয়ে দেখে পানি দিয়ে সারা শরীর ভিজে গেছে। সমুদ্র রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে, নিউটন কি শুরু করেছেন আপনি? এরকম করে কেউ কাউকে ঘুম থেকে উঠায়? এইসব করার মানে কি? মানে খুব সহজ সমুদ্র, ফজরের আজান দিয়েছে তাই নামাজ পড়তে যান। আর বিছানা যদি নষ্ট হয় তাহলে হাজার বিছানা কিনে আনা যাবে, কিন্তু যদি সময় নষ্ট হয় তাহলে সেটা ফিরে পাওয়া যাবে না। সো চুপচাপ ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসুন। আমি এখন নামাজ পড়তে পারবো না, খুব ঘুম পাচ্ছে আমার, ঘুমাতে দেন। দেখুন সমুদ্র, গাড়তে রাখে তেরা মিশে খেতে আসবেন না, চুপচাপ ঘুম থেকে উঠে ওয়াশরুমে যান। আর না হলে আমি এই নিউটন এখন যে আপনার সাথে কি করব সেটা আপনি নিজেও জানেন না, তাই ঘুম থেকে উঠুন বলছি। সমুদ্র নিউটনের চোখের দিকে তাকায়। নিউটনের চোখ মুখ দেখে সমুদ্র একটু ভয় পায়। তারপর বিছানা ছেড়ে উঠে ওয়াশরুমে যায়। সমুদ্রের যাওয়া দেখে নিউটনের মুখে একটু হাসি ফুটে ওঠে, কিন্তু এখনও এই বাড়ির মানুষকে উঠানো বাকি। নিউটন রুম থেকে বের হয়ে যায়। এরপর রান্নাঘরে গিয়ে একটা বাসন নিয়ে জোরে জোরে বাজাতে থাকে। ভোরে এইরকম শব্দ শুনে চৌধুরীর বাড়ির সবাই বেশ বিরক্ত হয়। শব্দটা ক্রমশ বেড়েই যাচ্ছে। চৌধুরীর বাড়ির সকলে অতিরিক্ত শব্দের কারণে ঘুম থেকে উঠে লিভিং রুমে আসে। সেখানে এসে নিউটনের হাতে একটা বাসন দেখে সবাই অবাক হয়। মলি বেগম বলে, নিউটন সমস্যা কি তোমার? এত সকালে এরকম করে বাসনে হাত দিয়ে জোরে জোরে শব্দ করার মানে কি? তোমার জন্য কি শান্তিতে একটু ঘুমাতে পারবো না আমরা? চাচি আম্মা, আমার হাতের বাসনের শব্দ আপনার কানে গিয়ে পৌঁছতে পেরেছে, কিন্তু আজানের শব্দ আপনার কানে পৌঁছায় নাই। সবাই চুপচাপ আশ্রমে গিয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ার জন্য রেডি হন। আর বাড়ির সকল পুরুষ সুন্দর করে মসজিদে চলে যান। আহনাফ চৌধুরী বলে, এখন কি তোমার কাছ থেকে শিখতে হবে আমাদের কখন নামাজ পড়তে হবে আর কখন ঘুম থেকে উঠতে হবে? আমার অফিসে একটা জরুরি মিটিং রয়েছে, তাই এখন ঘুমানো অনেক দরকার। আর তোমার কথায় সব কিছু করতে আমরা বাধ্য নই। বাধ্য মানে অবশ্যই বাধ্য। এই বাড়িটা আমার, তাই এখানে যা কিছু করতে হবে, যা কিছু ঠিক করবো আমি তাই হবে। এই নিউটন এক কথা বারবার বলতে পছন্দ করে না, তাই যা বলছি তাই করেন। নাবিলা চৌধুরী বলে, নিউটন তুমি কিন্তু অতিরিক্ত করছো। যদি এখন আপনারা নামাজ না পড়েন তাহলে অতিরিক্ত কী জিনিস সেটা দেখবেন। এই নিউটনকে তার আসল চেহারা দেখাতে বাধ্য করবেন না। তাড়াতাড়ি যান, যা বলছি তাই করেন, যান। নিউটন শেষের কথাটা বেশ জুড়ে বলেছে, যার কারণে পুরো চৌধুরী বাড়ি কেঁপে উঠেছে। আহনাফ চৌধুরী সহ বাড়ির সবাই কোনো উপায় না পেয়ে নিউটনের কথা মেনে নেয় আর বাড়ির পুরুষ মানুষ মসজিদে চলে যায়। বাড়ির অন্যান্য মহিলারা একটা রুমে গিয়ে নামাজ পড়ে নেয়, যেটা দেখে নিউটন একটু তৃপ্তির হাসি হাসে। নিউটন বলে, মা, চাচি, ভাবি আর লিজা চলেন বাগানে যাই, সেখানে থাকা গাছকে পানি দিতে হবে। কেন, বাড়ির মালি রয়েছে, তারা থাকতে আমরা কেন পানি দেব? আর আমি এখন ঘুমাতে চাই। একটা কথা আমাকে দিয়ে বারবার বলা থেকে আপনাদের ভালো লাগে? যেটা বলছি সেটা করুন।
নুটনের কথা শুনে সবাই বাগানে যায়। একটা সুন্দর মিষ্টি হাওয়া ভেসে আসছে, সকলের প্রাণ জুড়িয়ে যায় সেখানে। নাবিলা বেগম সহ বাড়ির মহিলাদের বেশ ভালো লাগে। এরপর সকাল আটটার সময় নুটন বলে, মা চাচি চলুন রান্না করে যায়, সবাই নটার মধ্যে নাস্তা করবে নিশ্চয়ই, চলুন রান্না করা শুরু করি। রান্না করবো মানে? বাড়ির কাজের লোকেরা রয়েছে, তারা রান্না করবে, আর আমি এসব রান্না করতে পারি না, পরে দেখা যাবে কেউ আমার রান্না খেতে পারছে না। দেখুন মা আর চাচি, কাজের লোক সব বাড়িতেই থাকে, তাই বলে কি বাড়ির মহিলারা রান্না করবে না? আর আপনারা চলুন রান্না করে, আমি আছি, সব শিখিয়ে দেব, চলুন। নাবিলা বেগম আর মলি বেগম রান্না করে যায়। সেখানে নুটন তাদের গ্যাসের চুলা জ্বালাতে বলে। ওনারা ভয় পেলে নুটন গিয়ে চুলা জ্বালিয়ে দেয়। এরপর একজনকে চাল ধুয়ে নিয়ে আসতে বলে আর আরেকজনকে সবজি কাটতে বলে। মলি বেগম যখন চাল ধুতে যায় তখন তিনি চাল একটু ফেলে দেন। নুটন সেখানে গিয়ে ওনাকে বলে, এইরকম করে না চাচি, এই বাসনের নিচে হাত দিয়ে আস্তে আস্তে পানি জড়ান, দেখবেন পড়বে না। মলি বেগম নুটনের দেখানো পথে কাজ করে, পরে দেখা যায় আর একটাও চাল পড়ে নাই। নাবিলা বেগম সবজি কাটতে পারছে না, নুটন এসে ওনাকে সবজি কাটা শিখিয়ে দেয়। এরপর বলে, এখন এক চুলায় ভাত অন্য চুলায় তরকারি বসিয়ে দেন, ওকে? এরপর তেল দেন এবং তেল আরও কম দেন, আর চালে পানি দেন। নাবিলা বেগম আর মলি বেগম প্রথমে বিরক্ত নিয়ে করলেও পরে রান্না করা এনজয় করতে থাকে। নাবিলা বেগম বলে, এই দেখ মলি, আমার সবজি কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কত দারুণ কালার হয়েছে। হ্যাঁ ভাবি, আর আমার ভাত দেখুন কি সুন্দর ফুটে গেছে আর কত সুন্দর পুরো হাঁড়ি ভর্তি হয়ে গেছে। নুটন ওনাদের কথা শুনে হাসে। এরপর আরও কিছু রান্না করে সবাই মিলে। নুটনের কি ভাগ্য, যেখানে বিয়ের পর শাশুড়ি আর চাচি শাশুড়ি মিলে বউদের রান্না শেখায়, সেখানে তাকে তার শাশুড়িদেরকে শেখাতে হচ্ছে। নাবিলা বেগম আর মলি বেগমের মুখে হাসি দেখে নুটন বলে, সরি মা, সরি চাচি, আপনারা আমার থেকে বয়সে অনেক বড়, এরকম দমক দিয়ে বা বাধ্য করে কিছু করাতে চাই নাই আমি, কিন্তু আপনাদের শিক্ষা আর সঠিক পথে নিয়ে আসতে এরকম করতে হয়। বড়দের সাথে এরকম ব্যবহার করার জন্য আমাকে মাফ করে দেবেন প্লিজ।